তো এই দেখো মাছটা কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গেছে। যে ভাত উপর দিয়ে একটু ফ্যানটাও আমি শুকিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারি। এখানে এই যে এই 6 পিস মাছ আমি এখন রান্না করব। তো এই দেখো ইলিশ ভাপাটা আমার একদম কমপ্লিট। এবার আমরা নিজেদের জন্য পরিবেশন করব। কি গো, তাই তো? থাক, না খাবে না খাবে। এই হচ্ছে আমাদের খাবার দাবার বেড়ে নিয়েছি। কেমন হয়েছে এঁচোড়টা? তো আজকে দেখো আমার অবস্থাটা, অত বড় একটা মাছ কাটলাম, তারপরে হচ্ছে এঁচোড়, মানে এঁচোড় কেটে রান্না করা, লাল শাকটা করে উঠতে পারিনি, তার কারণে একটু সেলাই করতে গেছিলাম, তো সেখানে অনেকটা টাইম চলে গেছিলো, আর তাই জন্য ওটা করা হলো না। খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, অবস্থা খুব খারাপ। আর এই যে এবার খেয়ে নিই। আর সত্যি কথা বলতে যারা রান্না করে না তারা জানে যে কতটা পরিশ্রম করলে একটা সবজি রান্না হয়, তারপরে খেতে ভালো হয়। তাই তো?
হুম,
হচ্ছে নিকু। আজকে দেখো আমার ছেলের গেঞ্জি পরেছে, ছেলের গেঞ্জিটা আলমারি কোন কর্নারে কিনে নিয়ে এসেছিলাম, আলমারি কর্নারে ঢুকেছিল, আর মনেও ছিল না যে গেঞ্জি ছিল। আজকে দুটো জামা বার করেছি, একটা ফুল প্যান্ট বার করেছি। তো এই যে এটা ছোটো, ওর ছোটো হয়ে গেছে, এই যে নিকু পড়ছে, দেখছি গায়েই হচ্ছে না। তাহলে বলো সেই দুর্গাপুজো কিনে ফেলে রেখেছি কেমন আমি, তাই তো নিকু? ওই এঁচোড় হচ্ছে নিকুর একদম ভালো লাগে না।
ভালো।
তো এই দেখো এই যে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাত মেখেছে। কেমন ইলিশ মাছটা?
দারুণ দারুণ।
ইলিশ মাছটা খুব ভালো, বলো?
আহ,
গরম তো। আর এই যে নিকু নিয়ে নিয়েছে, দেখো খেতে বসেছে, দেখো এই গরম পড়েছে, এবার নিচে খেতে বসতে হবে, তাই তো? এই হচ্ছে
আমি এঁচোড় দিয়ে আজকে প্রথমবার এক প্লেট ভাত,
সোমবার বলতে এই বছরে প্রথম আনা হয়েছে, এক একদিন আনা হয়েছিল, ভালো ছিল না।
কিন্তু আমি খাইও নি তখন।
ঠিক আছে খেয়ে নাও। আর এই হচ্ছে আমার মাছ। তো এই হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাত মাখতে হবে এভাবে, তাই তো বর্মন? তার সঙ্গে একটা নিয়ে নিয়েছি এই যে লঙ্কা।
মাছের ডিমটা দেখো,
দেখা একটু ডিমটা, দেখা আমাকে।
আমি ভাগ করতে পারছি না, এতটা
আচ্ছা গরম তো, আচ্ছা আমি বার করে দিচ্ছি।
দেখেছো ডিম? এটা দিয়ে এখানে বাচ্চা হতো, বোঝাই যাচ্ছে। একখানা ডিম দিয়ে
তো এই হচ্ছে এই হচ্ছে খাবার। এইভাবে লঙ্কাটাকে ডলে নেবো, বুঝতে পারলে?
আমার তো ভয় লাগছে লঙ্কাটাকে দেখে। দেখো
ও নিয়েছে একটা লঙ্কা।
না, তোমরা দুজনে নিয়ে নাও।
না না না, নিয়েছি আমি, তুমি বলেছো বলে তোমার জন্য দিয়েছি। তো এই আমি কিন্তু আগে ইলিশ মাছ খেতাম না জানো,
আমি তো এখনো খাই না।
এই বর্মন আমাকে ইলিশ মাছ খাওয়া শিখিয়েছে। আগে কাটা গলায় এত বাঁধতো, মোরলা মাছের কাটাও গলায় বেঁধে কী অবস্থা, ওষুধ ফষুধ খেতে হয়েছিল। তো আমি মাছ খেতে অ্যাকচুয়ালি ভয়ই পেতাম। আর এখন দেখো, এ দেখো, দেখে বুঝতে পারছো, 2 পিস মাছ নিয়ে নিয়েছি।
আমরা এখন মায়ের
আর এরা নিকু কি বলছে,
বয়সে মাছ বেছে নিচ্ছি। তারপর এত বড় পিসটা, তখন তো এবার পারতে মাছ বাছতে,
হুম হুম নুনটা কম হয়েছে। হুম, না না বললে না তো।
আমার পাশে খেয়ে দেবে। দেখেছো, নিজে নিল, আমাকে দিল না।
নুন দেবো।
দিচ্ছে বলার পর মাথাটা এই জন্যই গরম হয়।
তো চলো খেয়ে নিই, তোমার সঙ্গে আবার পরে কথা হবে।
তাই আমার কাছে আছে। Bye bye, tata, see good bye. এই দেখো ভেতরে কত ডিম।
পুরো ঘেমে যাচ্ছে, গরম পড়েনি তাতে এই অবস্থা।
ফ্যান চালা।